নিয়ে বাঁচতে চাই, আমরা আমাদের মানবতা নিয়ে বাঁচতে চাই। আমরা বাংলাদেশের সকল সন্তমণ্ডলী আজকে আপনাদের জন্য পথে, রাস্তায়, রাজপথে নেমেছি। আপনারা সবাই রাজপথে নেমেছেন। এই রংপুরবাসীকে অনেক অনেক ধন্যবাদ ও সাধু বেশ সমাবেশ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি, গৈরিক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আপনাদেরকে। আমরা এই সন্তমণ্ডলী যখন আমরা গতকালকে এসেছি, আমাদের এই বাংলাদেশ 64টি জেলা নিয়ে এই বাংলাদেশ, আমরা যখন গতকালকে আপনাদের ডিসি সাহেবের কাছে গিয়েছি, আমাদের সন্তমণ্ডলের সাধু সন্ন্যাসী সবাই, কিন্তু দুঃখের বিষয়, ডিসি সাহেব আমাদেরকে একটু সৌজন্য সাক্ষাৎ করে নাই। উনি বলেছেন কি, রংপুরের বাসী ছাড়া আমরা আর কারোর কাছে সাক্ষাৎ করবো না, দেখা করবো না। অথচ দেখুন, আমার সনাতনী দেখুন, 64 জেলার মানুষের সাথে উনি এটাই করেছেন, আমাদের খুব দুঃখ লাগছে। কিন্তু তারপরে ওনাকে আমরা অভিনন্দন জানাচ্ছি, সন্ত মণ্ডলের পক্ষ থেকে গৈরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সাধু সন্ত, আমরা ভালোবাসা দিতে জানি, আমরা আঘাত করতে জানি না, আমরা অভিশাপ দিতে জানি না, আমরা প্রেম দিতে পারি, আমরা ভালোবাসা দিতে পারি। আজ পর্যন্ত আমাদের বাংলাদেশে যত জায়গায় সমাবেশ হয়েছে, কোনো জায়গায় দেখেছেন আমার সনাতনী কারো গায়ে হাত তুলতে? আমার সনাতনী কোনো জায়গায় গাড়ি ভাঙচুর করতে? তাহলে আমাদের কেন 8 দফা দাবি লড়াইয়ের মধ্যে আজকে এরকম আমাদের বাধা দর্শক হবে? বিভিন্ন জায়গা থেকে আসার পথে আমাদের সনাতনী মাথায় ঢেলেছে, গায়ে হাত তুলেছে। সম্মানিত আমাদের বাংলাদেশের কাছে, প্রশাসনের কাছে আমরা জবাব চাই, আপনি অতি দ্রুত আমাদের 8 দফা মানিন, 8 দফা মেনে নিন, তাহলে আমরা এই রাজপথ ছাড়বো, না হলে আমরা এই রাজপথ ছাড়বো না। সকল সনাতনীকে আমাদের পাশে থাকার জন্য, আমাদের সহযোগিতা করার জন্য আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। সবাইকে শুভ প্রণাম। জয় বাবা লোকনাথ।